أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে ওয়া আত'আমুত তুআম, তোমরা ক্ষুধার্তদের খাবার খাওয়াও। ক্ষুধার্তদের খাবার খাওয়ানো এমন একটা জিনিস, পৃথিবীতে আপনি যত প্রবলেম আছে না কেন বা যত প্রবলেম আসবে, তার মধ্যে একটা মৌলিক প্রবলেম হচ্ছে খাবার খাওয়ানো বা মানুষ ক্ষুধার্ত থাকা। দেখুন, বর্তমানে আমরা এমন একটা সময় বসবাস করছি, বর্তমানে মানুষ এতটাই অমানবিক আমরা হয়ে যাচ্ছি যে কেউ যদি রাস্তাঘাটে হোক বা যেখানেই হোক, একটা সময় এমন ছিল, ধরেন আমাদের যাদের বয়স 30-এর কাছাকাছি বা 30-এর কোটায় আছে, আমরা যখন ছোট ছিলাম বা আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি, তখন দেখা গেছে আপনার রাস্তাঘাটে যখন আমরা বের হতাম, যখন কারো কাছে কোনো কিছু খাইতে চাইতাম, মানুষ হয়তোবা ম্যাক্সিমাম টাইমে যদি বলতাম যে ভাই টাকা নাই, তাহলে এমনি খাওয়াই দিত। এই জিনিসটা একদম কমন ছিল, কমন। কিন্তু বর্তমানে যদি আপনি বাংলাদেশে বলেন, তাহলে এই জিনিসটা অলমোস্ট মানে 80% লেস হয়ে গিয়েছে। মানে শতকরা মানে 100 জনের মধ্যে 80 জনই না করে দিবে। ধরেন আপনার ক্ষুধা লাগলো, ঠিক আছে, আপনি যদি আপনার পাড়া মহল্লার একটা দোকানে, হ্যাঁ অনেক সময় চীনা পরিচিতের কারণে খাওয়াই দেয়, কিন্তু আননোন কোনো দোকানে গিয়ে আপনি যদি বলেন যে ভাই খিদা লাগছে, পকেটে টাকা নাই, আমাকে একটু খাওয়ান, এটা যে কোনো মানুষের ক্ষেত্রে হইতে পারে, কোটিপতির ক্ষেত্রেও হইতে পারে, এটা মানে মুসাফিরের ক্ষেত্রেও হইতে পারে, এটা গরিব মানুষের ক্ষেত্রেও হইতে পারে। কারণ কি, দেখা গেছে অনেক সময় মানুষ এমনিও বের হয় ঘর থেকে, কিন্তু সাথে টাকা নিয়ে বের হয় না। অনেক সময় এমন কি মানুষ অভাবী, সেটাও আছে। অনেক সময় হয় কি মানুষের নানান ধরনের প্রবলেম, ঠিক আছে, হুট করে ঘর থেকে বের হয়ে গেছে, পকেটে টাকা নিয়ে বের হইতে মনে নাই, মানি ব্যাগ ফালাই হয়ে গেছে, কিন্তু এখন মারাত্মক ক্ষুধা লাগছে। দেখুন, মানুষকে খাবার খাওয়ানো এত বড় সোয়াবের কাজ, আপনি কল্পনাও করতে পারবেন না। পৃথিবীতে যদি কোনো নফল সোয়াব থাকে, যেটা কিনা আল্লাহ রব্বুল আলামিন বারবার বলেছে কোরআনে এবং হাদিসে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছে, সেটা হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো। কারণ কি, মানুষকে খাবার খাওয়ানোর দ্বারা এক তো হচ্ছে আপনার মানুষের সাথে আন্তরিকতা তৈরি হবে, মানুষের প্রতি মায়া তৈরি হবে, দয়া তৈরি হবে। আপনি এটা এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন। আমি যে ব্যক্তিটা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি তার উদ্দেশ্যে বলছি, আপনি দেখবেন যে আপনার মধ্যে যতই রাগ হোক না কেন, আপনি একটু একদিন নিজে কোনো কিছু বানায় মানুষকে খাওয়াই দেখবেন যে আপনার মধ্যে কি ধরনের ভালো লাগা কাজ করে, ঠিক আছে। তো মানুষকে খাবার খাওয়ানো, মানুষকে খাবার খাওয়ালে সবচেয়ে বেশি আপনার জন্যে মানে ভালো জিনিস কি, ঠিক আছে? সর্বপ্রথম হচ্ছে আল্লাহ খুশি হয়। মানুষকে আপনি খাবার খাওয়াবেন, এতে করে আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, ঠিক আছে।
এতে করে আপনি একটা মাখলুকের, আশরাফুল মাখলুকাত, এই যে পৃথিবীতে এত মাখলুক, ঠিক আছে, গাছপালা, তরুলতা, তারপর আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে নানান ধরনের মাখলুক, ঠিক আছে, এই যে আপনি মাখলুকদের খাবারের ব্যবস্থা করলেন, তাকে খাবার খাওয়ালেন, এতে করে কি হবে? আল্লাহ খুশি হবে। চাই সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, খাবার খাওয়ানোর ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই যে আপনি কাউকে খাবার খাওয়াইতে পারবেন না, বা কেউ যদি আপনার কাছে এসে খাইতে চায় তাকে আপনি খাবার দিতে পারবেন না, এমন কোনো কথা কমপক্ষে ইসলামে নাই। অন্যান্য ধর্মে থাকুক না থাকুক সেটা আমি জানি না, কিন্তু ইসলামে এমন কিচ্ছু নাই যে আপনি যেই কারণে মানুষকে খাবার খাওয়াতে পারবেন না। তো আমাদের আসলে এই জিনিসটা আমাদের আবার সে আগে রিভার্স করা উচিত, আবার সে আগের যুগে ফিরে যাওয়া উচিত, আবার সে আগের সংস্কৃতিতে ফিরে যাওয়া উচিত যে আপনার শত্রু হোক, বন্ধু হোক, যেই হোক, আপনার যদি সাধ্য থাকে অবশ্যই আপনি তাকে একটা গ্লাস পানি হলেও অ্যাটলিস্ট খাওয়ান। আপনার যদি সামর্থ্য না থাকে আপনি তাকে বলেন যে ভাই আমার সামর্থ্য নাই, দয়া করে আমাকে মাফ করেন। কিন্তু সেই সামর্থ্য না হওয়া যেন সত্যি সত্যি আপনার সামর্থ্য না হয়। কিন্তু আপনার যদি এমন হয় যে আপনার পকেটে টাকা আছে, আপনার পকেটে শত শত হাজার হাজার টাকা আছে, কিন্তু আপনি তারপরেও বলছেন আপনার সামর্থ্য নাই, এতে কিন্তু আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই দায়ী থাকতে হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এসে বলবে যে আমি তো ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। কি বলবে? বলবে আমি ক্ষুধার্ত ছিলাম। এই যে ক্ষুধার্ত মানুষগুলো, এই যে অন্নহীন মানুষগুলো, এই যে বস্ত্রহীন মানুষগুলো, এদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খোদ ওকালতি করবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলবে? বলবে যে আমি ক্ষুধার্ত ছিলাম, আমি খেতে পাইনি, তুমি আমাকে খাবার দাওনি। এখন আপনি বলবেন যে ভাই, বা আমি বলবো, আমি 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 আমিও এটার বাহিরে না, আমিও আছি, আমিও আছি এটার মধ্যে। আমি বলবো যে আল্লাহ আপনি খাবার খান নাই মানে আপনি তো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আপনি তো কারো থেকে জন্ম নেননি, আপনি কাউকে জন্মেও দেননি, তা আপনার কিভাবে খাবার খাওয়ার প্রয়োজন হয়, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবে এই যে তোমার কাছে আমার কিছু বান্দা, আমার কিছু মাখলুক এসে খাবার চাইতো, তারা বলতো যে আমি ক্ষুধার্ত, আমাকে খাবার খাওয়াও, কিন্তু তুমি খাওয়াতে না, তুমি তাদেরকে খাওয়াতে না, তুমি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে, তুমি তাদেরকে তুচ্ছ জ্ঞান করতে, তুমি তাদেরকে নিয়ে উপহাস করতে, তুমি তাদেরকে নিয়ে হাস্যরস করতে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাল কিয়ামতের দিন আপনাকে অবশ্যই পাকড়াও করবে। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন যার যার সাধ্য মতো, আমি বলছি না যে আপনার সাধ্য না থাকলে আপনি খাওয়াবেন, প্রকৃতপক্ষে যদি আপনার সাধ্য না থাকে তাহলে আপনি বেঁচে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবেন না। কোরআন শরীফে আরেক জায়গায় আছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, যে জিনিস আপনার সাধ্যের বাইরে সেটা না করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবেন না, সেটার জন্য আপনি দায়ী হবেন না। কিন্তু আপনার যদি সামর্থ্য থাকে, আপনার দেখা গেছে আপনার পকেটে 100টা টাকা আছে, কেউ এসে বললো যে ভাই কিছু খাওয়ান, 10টা টাকা হলেও তাকে খাওয়াইতেন, অ্যাটলিস্ট 10টা টাকা। 10 টাকা কি, 10 টাকা যদি আপনি দৈনিক খাওয়ান, আপনার মাসে কয় টাকা হচ্ছে? মাত্র 300 টাকা। মাসে 300 টাকা কি আপনার জন্য খুব বড় বিষয় হয়ে যাচ্ছে প্রিয় ভাই আমার? খুব বড় বিষয়। কিন্তু দেখা গেছে আপনি যদি জাস্ট 10টা টাকা করে একটা মানুষকে খাওয়ান, এতে করে কি হচ্ছে? এতে করে সেই মানুষটার প্রাণ বাঁচছে, সেই মানুষটার ক্ষুধা নিবারণ হচ্ছে। আমি জাস্ট মিনিমাম বলছি যে আপনি আর কিচ্ছু করতে খুব মেজাজ খারাপ, তারপরে আপনি তাকে 10টা টাকা খাওয়াই দেন যে যা আসছোস খাওয়াই দিলাম আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য খাওয়াইছি। মেজাজটা খুব খারাপ আছে, আপনি আপনার নিজেকে বলেন যে যা শয়তান তো সবসময় ধোকা দেয়, আজকে একটু শয়তানের ধোকায় নাই বা পড়লাম, আজকে একটু খাওয়াই দিলাম, বিরক্ত হইলেও খাওয়াই দিলাম। এতে করে আপনি কিন্তু কিয়ামতের দিন দেখবেন যে আপনি অনেক অনেক মানে বদ আমল কাজ করার পরেও, বদ কাজ করার পরেও আপনার মধ্যে আপনার অনেক পজিটিভ কাজ আছে। এই হচ্ছে মানুষকে খাওয়ানোর উপকারিতা। সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আপনার বিপদ কেটে যাবে। সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন। আর আল্লাহ রব্বুল আলামিন যার উপর খুশি হবেন তার উপর কখনো আল্লাহ রব্বুল আলামিন বিপদ দেবেন না। তাই মানুষকে খাওয়ান, মানুষকে খাওয়ান, মানুষকে খাওয়ান, সাধ্য মতো খাওয়ান। আমি বলছি না যে আপনার সাধ্যের বাইরে গিয়ে আপনি কোনো কিছু করবেন, সেটাও ইসলাম পরিপূর্ণভাবে নিষেধ করে এবং সেটাও কিন্তু ইসলামে পরিপূর্ণভাবে হারাম। আপনার যতটুকু সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী খাওয়ান। আবার অবশ্যই এই কাজ করতে যাবেন না যে ঋণ করে মানুষকে দাওয়াত দিয়ে খাবার খাওয়ানো, ওই কাজও কিন্তু সম্পূর্ণ হারাম। কারণ ঋণ সেটা কিন্তু আবার আরেক জিনিস, সেটা কিন্তু আবার আরেক রেসপন্সিবিলিটি। মনে রাখবেন, যার কিনা ঋণ থাকে তার উপর আল্লাহ রাসূল সালাতই পড়েননি, জানাজার সালাত পড়েননি যতক্ষণ পর্যন্ত না তার ঋণ পরিশোধ না হয়েছে। তাই দয়া করে আপনি মানুষকে খাওয়ান, আপনার সাধ্য অনুযায়ী আপনি খাওয়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।